আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও একটা কথা বলার জন্য আপনাদের উদ্দেশ্যে হাজির হয়েছি। আপনারা জানেন, আমরা অ্যাসাইলাম নিয়ে যথাসম্ভব আপনাদেরকে ট্রু ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আপনারা যারা অলরেডি অ্যাসাইলাম ক্লেম করেছেন ইউকেতে অথবা আগামীতে অ্যাসাইলাম ক্লেম করবেন, তাদের কাছ থেকে সব সময় একটা প্রশ্ন পাই যে খুব বেশি ডকুমেন্টসের দরকার হয় কিনা। আমরা কিন্তু আমাদের প্র্যাকটিস লাইফে অনেক সময় দেখি যে ক্লায়েন্টসরা খুব বেশি পেরেশান ডকুমেন্টস নিয়ে। আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি মনে করি যে আপনাদের ডকুমেন্টস যদি প্রপার হয় এবং জেনুইন হয়, তাহলে অবশ্যই এটা আপনাদের জন্য খুবই ভালো। কিন্তু একটা কথা মনে রাখবেন যে বেশি ডকুমেন্টস দিলেই যে আপনার অ্যাসাইলাম কেস সাকসেসফুল হবে তা কিন্তু সঠিক নয় এবং সত্য নয়। অ্যাসাইলাম কেসের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আপনি স্ক্রিনিং ইন্টারভিউ এবং আপনার মেন ইন্টারভিউয়ে যা বলেছেন, আপনার স্টেটমেন্ট অনুযায়ী যে ডকুমেন্টসগুলো সবচেয়ে জরুরি, এই ডকুমেন্টসগুলি আপনি দেবেন। এক্সট্রা ডকুমেন্ট দেওয়ার এখানে কোনো যৌক্তিকতা আমি মনে করি না। খুব বেশি ডকুমেন্টস দিলে যে আপনার অ্যাসাইলাম হবে এবং কম ডকুমেন্টস দিলে যে আপনার অ্যাসাইলাম হবে না তা কিন্তু বলা যায় না। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যে জিনিসটি বলেছেন ওই জিনিসের যদি প্রপার ডকুমেন্টেশন আপনার হাতে থাকে, ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন হোম অফিসকে অথবা কোর্টকে, আপনার অ্যাসাইলাম মঞ্জুর হবে, গ্রান্ট হবে। এই জন্য আপনার যে বিজ্ঞ আইনজীবী রয়েছেন, বিজ্ঞ লয়ার রয়েছেন, সলিসিটর রয়েছেন, ওনার সাথে আপনি পার্সোনালি বসে আপনি কনসালটেশন নেবেন যে আপনার আসলে কোন কোন ডকুমেন্টস আপনার জন্য অত্যন্ত জরুরি। ডকুমেন্টসের একেবারে বস্তা আপনাকে এখানে প্রিপেয়ার করতে হবে না, আপনাকে তৈরি করতে হবে না। সামান্য ডকুমেন্টস দিয়েও কিন্তু অ্যাসাইলাম পাওয়া সম্ভব। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার স্টোরি এবং স্টেটমেন্ট, আপনি যা বলবেন ওই স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু আপনার যতগুলো ডকুমেন্টস জরুরি ওই ডকুমেন্টসগুলি আপনাকে প্রোভাইড করলে হয়ে যাবে। তবে ইয়েস, যদি এডিশনালি কোনো ডকুমেন্টস আপনি দিতে পারেন, এটা কিন্তু অত্যন্ত ভালো, খুবই ভালো। কিন্তু মনে রাখবেন যে যে ডকুমেন্টসগুলো অত্যন্ত জরুরি, যেগুলো না দিলে আপনার কেসের মেরিটটা কমে আসবে, এইগুলো কিন্তু আপনাকে দিতেই হবে। যেমন আপনি দেখিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন আপনি নেতা, অথবা আপনি ছাত্র দলের একজন নেতা ছিলেন, বিএনপির নেতা ছিলেন, জামাত ইসলামের নেতা ছিলেন। স্বাভাবিকভাবেই কিন্তু আপনি জামাত ইসলামের একটা লেটার দিবেন, জামাত ইসলামের পক্ষ থেকে কোনো লেটার দিবেন, বিএনপির পক্ষ থেকে দিবেন, শিবিরের পক্ষ থেকে দিবেন, অথবা ছাত্র দলের পক্ষ থেকে দেবেন, এটা স্বাভাবিক।
এজন্য আমি আপনাদেরকে বলি যে ডকুমেন্টস হচ্ছে আপনি যা বলবেন হোম অফিসে, যে স্টোরি থাকবে বা যে স্টেটমেন্ট আপনি তাদেরকে বলছেন, ওই স্টেটমেন্ট অনুযায়ী ডকুমেন্টটা দিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি ডকুমেন্টস দিয়ে দিলেই আপনার অ্যাসাইলাম গ্রান্ট হবে তা কিন্তু সঠিক নয়। আর আজকের ভিডিও করার উদ্দেশ্য কিন্তু এটা নয়। আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবেই কিন্তু কোনো ফেক অথবা বানানো ডকুমেন্টস প্রোভাইড করা যাবে না। এটা কিন্তু সব সময় এটা মনে রাখবেন, কোনো ফেক এবং বানানো ডকুমেন্টস হোম অফিসকে বা কোর্টকে প্রোভাইড করা যাবে না। এটা হচ্ছে আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য। কারণ আমরা বিভিন্ন দিন দেখেছি যে ফেক ডকুমেন্টস দেওয়ার কারণে ওটা ভেরিফাই করতে গেলে সমস্যা হচ্ছে। ওই ভেরিফিকেশন না থাকার কারণে, প্রপার ভেরিফিকেশন না হওয়ার কারণে কিন্তু অ্যাসাইলাম কেস সামনের দিকে নেওয়া সম্ভব হচ্ছে না, অ্যাসাইলাম ক্লেমকে সাকসেসফুল করা সম্ভব হচ্ছে না। সুতরাং আপনারা যারা ডকুমেন্টসের বিষয়ে চিন্তা করবেন, অবশ্যই জেনুইন ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন। নিজে বানিয়ে কারো কাছ থেকে বানানো কোনো ডকুমেন্টস আপনারা প্রোভাইড করবেন না। অত্যন্ত জরুরি কিন্তু এটা। যতটুকু পারবেন যতটুকু পারবেন আপনার ডকুমেন্টসটা কম থাকুক, কোনো সমস্যা নেই, আপনার ডকুমেন্টসটাকে হতে হবে জেনুইন। ওরা যাতে ভেরিফাই করলে আপনার একটা ভেরিফিকেশন যাতে সাকসেসফুল হয়, ওরা যাতে পায়। এমন ডকুমেন্টস আপনি ইউজ করলেন, ওরা পেল না, ভেরিফাই করে কোনো আনসার আসলো না, তাহলে এই ডকুমেন্টস ইনভ্যালিড হবে, এই ডকুমেন্টস জেনুইন বলে এখানে প্রমাণিত হবে না। সুতরাং আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা ডকুমেন্টস কম দেবেন অথবা বেশি দেবেন, সমস্যা নেই, কিন্তু আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে জেনুইন ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আমরা নেক্সট কোনো ভিডিওতে will talk more details about it. And if you provide any documents to the Home Office or to the court, make sure you are giving the genuine documents, you are giving the valid documents to them, because it's very important for you. If you give any invalid document, if you give any fake document, you have a greater chance to be detained and you have a greater chance to lose your asylum claim in the U K. It's very important and it's very sensitive. Documents খুব বেশি দিতে হবে, it's not important. If you have less documents, it's okay, until and unless it is genuine. Don't go for the fake document. Never ever, never ever. You don't need give them a lots of documents. Whatever you say to the Home Office in your screening interview and your final interview, just give the documents relevant to your statement. You don't need to give them a lot of documents. It's not important. You can give a lot of documents, no problem. But the main important thing is you have to provide them the true and the genuine documents.
Don't give them, don't provide them any fake documents. It will destroy your asylum claim in the U K. It's very sensitive and it's my responsibility to tell you the truth. That's why I'm here to make the video. Hopefully my video will help you. আমি আশা করব আমাদের ভিডিও আপনাদের অনেক সাহায্য করবে। আপনারা যাই ডকুমেন্টস দেন, আল্লাহর ওয়াস্তে বলতেছি, দয়া করে বলতেছি, ডকুমেন্টস কম দেবেন, কিন্তু এই ডকুমেন্টসটা হবে জেনুইন। কখনো ফেক ডকুমেন্টস, বানানো ডকুমেন্টস হোম অফিসকে প্রোভাইড করবেন না প্লিজ। আমি প্র্যাকটিস থেকে বলতেছি যে যে ডকুমেন্টস জেনুইন না হওয়ার কারণেই কিন্তু অ্যাসাইলাম কেস অনেকজনেরই কিন্তু ডিস্ট্রয় হয়ে যেতেছে। So make sure you are giving your documents as a genuine documents. প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় অডিয়েন্স, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসুন আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য যাতে মানুষের কল্যাণের মধ্য দিয়ে আমরা অর্জন করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। নাগরিক চ্যানেল ইউকের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। এবং আরেকটা জিনিস বলবো, যদি আমাদের চ্যানেলটিকে আপনাদের উপকারী মনে হয়, ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগে না, উপকারী মনে হয় না, সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, আপনি দেখে যেতে পারেন ইনশাআল্লাহ। আর যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে আপনারা নক করতে পারেন, যথাসাধ্য অন্তত ফ্রিতে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।